নমস্কার বন্ধুরা, বাংলা ক্লাসেস বাই জিৎ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। Class eleven অর্থাৎ একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের জন্য আজকে যে বইটা আমরা রিভিউ করছি সেটা হচ্ছে পারুল প্রকাশনীর তরফ থেকে প্রকাশিত দ্বিতীয় সেমিস্টারের ইতিহাস বই, যার নাম হচ্ছে ভারত ও বিশ্বের ইতিহাস, এবং এই বইটি লিখেছেন অধ্যাপক অসিত কুমার মণ্ডল এবং বিশ্বজিৎ বাগুই স্যার দুজনে মিলে। বইটিতে দেখো লেখা রয়েছে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রবর্তিত দু হাজার চব্বিশ সালের সেমিস্টার ভিত্তিক নতুন সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন এবং মার্কস ডিস্ট্রিবিউশন অনুসারে লিখিত এই বইটি। এই বইটি সেমিস্টার টু এর জন্য। প্রথম সেমিস্টারের এই কোম্পানি থেকে একটি বই প্রকাশিত হয়েছিল যেটি কিন্তু যথেষ্ট ভালো করেছিল। আজকে আমরা দেখব যে দ্বিতীয় সেমিস্টারের বইটা কি ততটাই উপযুক্ত এবং ভালো করেছে কিনা। বইটির ফ্রন্ট পেজ তোমরা দেখছো এরকম কিছুটা, ব্যাক পেজটা এখানে এরকম দেওয়া রয়েছে এবং বইটির এখানে বিশেষত্ব বিশেষত্বতা কিছু লেখা রয়েছে, যেখানে বলছে সহজ, সাবলীল এবং যুক্তিনির্ভর নির্ভুল যথাযথ আলোচনা, প্রতিটি অধ্যায়ের তথ্যসূত্র সংবলিত উজ্জ্বল প্রাণবন্ত বিষয়ভিত্তিক ঐতিহাসিক চিত্রের সমাহার এবং অন্যান্য নানা রকম বইটার বিশেষত্বতা তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমরা পড়ে নিও। এবার আমরা বইটার মূল আলোচনার দিকে চলে আসবো যে বইটা আদৌ তোমাদের কেনা উচিত কিনা বা কিনলেও কোন কোন ছাত্রছাত্রীদের বইটা কেনা উচিত। প্রথমে বইটা খুললে আমরা দেখতে পাবো এখানে সংবিধানের প্রস্তাবনা লেখা রয়েছে, তারপরে রয়েছে এখানে বইটির প্রথম পেজ, যেখানে টিভি নম্বর প্রাপ্ত বইটিতে সেটাও এখানে বলে দেওয়া রয়েছে। এখানে অধ্যাপক অসিত কুমার মণ্ডল স্যারের কিছু কোয়ালিফিকেশন এবং বিশ্বজিৎ বাগুই স্যারেরও কিছু কোয়ালিফিকেশন এখানে দেওয়া রয়েছে। পরবর্তীতে বইটা খুললে আমরা দেখতে পাবো বইটার দাম রাখা রয়েছে একশো নব্বই টাকা। এই টাকার উপর তোমরা কলেজ স্ট্রিট থেকে কিনলে যথেষ্ট পরিমাণে ডিসকাউন্ট পাবে এবং বইয়ের দোকান থেকে কিনলেও কিন্তু ভালো পরিমাণে ডিসকাউন্ট পাওয়া যাবে। এবার বইটার শুরুতেই দেখবো আমরা এখানে ইতিহাসের দ্বিতীয় সেমিস্টারের যে সিলেবাস রয়েছে সেটা এখানে সম্পূর্ণ ইংরেজিতে আলোচনা করা রয়েছে এবং তারপরেই কিন্তু এখানে সূচিপত্র অংশে পুরো সিলেবাসটা বাংলায় সম্পূর্ণভাবে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং তারই সঙ্গে কোন পেজে কোন টপিকগুলো রয়েছে সেটাও কিন্তু এখানে করে দেওয়া রয়েছে। এরপর বইটা খুললে আমরা দেখতে পাবো প্রথম চ্যাপ্টার রয়েছে রাষ্ট্রের প্রকৃতি এবং রাষ্ট্রযন্ত্র। সেখানে দেখবে তোমরা প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম বুলেট মার্ক করে প্রত্যেকটা জায়গায় ভূমিকা অংশ থেকে শুরু করে এখানে প্রত্যেকটা পয়েন্ট সুন্দর করে কিন্তু আলোচনা করা রয়েছে। তারই সঙ্গে তোমরা দেখতে পাবে পয়েন্টের যেটা সাযুজ্য রেখে প্রত্যেকটা পয়েন্টের পাশে কিন্তু যথোপযুক্ত ছবির ব্যবহার কিন্তু এই বইটার মধ্যে করা রয়েছে, যাতে তোমরা আরও ভালো করে মন দিয়ে পড়তে পারো। দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা চ্যাপ্টার কি সুন্দরভাবে টেক্সট আকারে সাজিয়ে রয়েছে, যেহেতু এটা টেক্সট বই। গ্রিক নগর রাষ্ট্রের উদ্ভব, এদিকতে রয়েছে রাষ্ট্রের উদ্ভব সংক্রান্ত মতবাদ, রাষ্ট্রচিন্তা সম্পর্কে ভারতীয় প্রসঙ্গ, যেখানে কৌটিল্যের কথা তোমাদের এবার পড়তে হবে, এবং টুকরো কথা অংশ করে প্রত্যেকটা যেখানে তথ্য দরকার সেগুলো কিন্তু এখানে সাজিয়ে গুছিয়ে করে দেওয়া রয়েছে।
টুকরো কথা রয়েছে, জেনে রাখো অংশ রয়েছে, দেখতে পাচ্ছ। এরপর একটা জিনিস তোমাদের দেখাবো, সেটা হচ্ছে টেক্সট বইয়ের পাশাপাশি এই বইটার মধ্যে কীরকম প্রশ্ন রয়েছে। দেখো এখানেও দেখতে পাচ্ছ তোমরা আরও জানো আরও জানো অংশ রয়েছে তোমাদের জন্য। প্লেটোর মতবাদটাকে দেখো কি সুন্দরভাবে পয়েন্ট করে দেখানো রয়েছে। দেখো তোমাদের দেখাই, প্রথমে রয়েছে প্লেটোর রাষ্ট্রদর্শন সম্পর্কে একটু ধারণা, প্লেটো কে তার কথা এখানে সংক্ষেপে জানানো রয়েছে। তারপর বলছে প্লেটোর রচিত গ্রন্থ, প্লেটোর দর্শন ভাবনা, প্লেটোর আদর্শ রাষ্ট্রের কল্পনা কীরকম হওয়া উচিত, এবং প্রত্যেকটা উত্তর না এমনভাবে সাজানো রয়েছে বা প্রত্যেকটা টেক্সটের পার্ট এমনভাবে সাজানো রয়েছে যাতে তোমাদের কিন্তু আলাদা করে সহায়িকা কেনার কোনো প্রয়োজন হবে না। তোমরা টেক্সটের সঙ্গে সঙ্গে কিন্তু একসঙ্গে এটা সহায়িকাও পেয়ে যাচ্ছ। অর্থাৎ এক একটা পার্ট এমনভাবে আলোচনা করা রয়েছে যাতে তোমরা প্রত্যেকটা পার্টের আলোচনা প্রশ্নের মতো করে পড়তে পারো, শুধুমাত্র টেক্সট নয়। দেখো তুমি তোমাকে যদি প্রশ্নের ক্ষেত্রে বলে প্লেটোর রাষ্ট্রদর্শন আলোচনা করো পরীক্ষার ক্ষেত্রে, তাহলে কিন্তু এমনভাবে উত্তরটা সাজানো রয়েছে যাতে মনে হবে যেন এটা সত্যি একটা উত্তর সহায়িকাতে লেখা রয়েছে। কীরকম পয়েন্ট ভিত্তিক দেখো সুন্দর করে আলোচনা করা রয়েছে, যেভাবে তোমাদের পরীক্ষার সময় বড় প্রশ্নের উত্তর লিখতে হবে ঠিক সেভাবেই কিন্তু এখানে আলোচনা করা রয়েছে। প্রত্যেকটা পার্ট দেখো, অ্যারিস্টটলের আলোচনা রয়েছে, রোমানদের আলোচনা রয়েছে, পলিবিয়াস, সিসেরো, সেনেকা, প্রত্যেকের আলোচনা কিন্তু এখানে করে দেওয়া রয়েছে। দাঁড়াও তোমাদের এবার একটু অনুশীলনী অংশ থেকে এই বইটার বিশেষত্বটা দেখাই। প্রত্যেকটা অংশে দেখছো তোমরা ছবির ব্যবহার রয়েছে, ঠিক আছে। এবং বইটার শেষের দিকে গেলে আমরা দেখতে পাবো এরকম সময় সারণী করে দেওয়া রয়েছে, অর্থাৎ তোমরা যেই চ্যাপ্টারের মধ্যে মূল ইম্পর্টেন্ট সালগুলো পড়লে সেটা সংক্ষিপ্ত ধারণা কিন্তু একেবারে কলামের সাহায্যে এখানে করে দিয়েছে। এরপরে দেখো অনুশীলনী রয়েছে, তোমাদের যেহেতু তিন, চার এবং আট নম্বরে বড় প্রশ্ন আসবে, তাই দেখো প্রত্যেকটা মার্ক কিন্তু ভেঙে ভেঙে সেখান থেকে উল্লেখ করে প্রশ্নগুলো তৈরি করা রয়েছে। দেখো অনুশীলনী বলে অংশ রয়েছে, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন এস এ পার্ট ওয়ান, যেখানে প্রশ্নমান হচ্ছে তিন। দেখো তিন নম্বরের প্রশ্নের জন্য এখানে প্রায় পঁচানব্বইটা তিন নম্বরের প্রশ্ন দিয়েছে, এবং তারপর হচ্ছে চার নম্বরের প্রশ্ন প্রায় বত্রিশটা, এবং রচনাধর্মী প্রশ্ন প্রায় দেখা যাচ্ছে সতেরোটা দিয়ে দেওয়া রয়েছে। এরপরেও আরও একটা খুব গুরুত্বপূর্ণ দিক দেখাবো এই বইটা, সেটা হচ্ছে লিখে দেওয়া রয়েছে ছাত্রছাত্রীদের সুবিধার্থে কতগুলি নমুনা প্রশ্ন উত্তর, অর্থাৎ তোমাদের যাতে সহায়িকার কাজটাও এই বইটার মধ্যে মিটেছে সেটা তো টেক্সট পার্ট করেই দিচ্ছে, কিন্তু তার সঙ্গে তোমাদের কিন্তু এখানে আরও কিছু প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হবে তিন নম্বর, চার নম্বর, আট নম্বর কিন্তু লিখে দেওয়া রয়েছে। দাঁড়াও দেখাই তোমাদের, এই দেখো প্রথমে দেখো এখানে রয়েছে কৌটিল্যের সংক্ষিপ্ত পরিচয় দাও, কৌটিল্য কে ছিলেন বলে এখানে দেখো পুরো উত্তরটা কিন্তু এখানে সুন্দর করে গুছিয়ে দেওয়া রয়েছে, ঠিক আছে। এরকমভাবে দেখবে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে তোমরা কিন্তু নমুনা প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হবে সেটাও পেয়ে যাচ্ছ, অর্থাৎ একই বইয়ের মধ্যে টেক্সট প্লাস সহায়িকার প্রশ্নও কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এটা খুব ভালো একটা গুরুত্বপূর্ণ দিক এই বইটার। অনেকগুলো প্রশ্ন রয়েছে, প্রায় প্রথম চ্যাপ্টারে আমরা দেখে নেব।
হ্যাঁ দেখো প্রায় পঁয়ষট্টিটা প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের বইয়ের মধ্যেই, টেক্সট বইয়ের মধ্যেই করে দেওয়া রয়েছে। বোঝা গেল? এভাবে দ্বিতীয় সেমি দ্বিতীয় যে তোমাদের চ্যাপ্টারটা রয়েছে অর্থাৎ ঐতিহ্যের পরিবর্তন, এখানেও কিন্তু সেম একই প্যাটার্ন, ছবির ব্যবহার করে পয়েন্ট ভিত্তিক আলোচনা করে পুরো বইটাকে সাজানো রয়েছে। দাঁড়াও এখানেও দেখাবো তোমাদের। এই দেখো দ্বিতীয় চ্যাপ্টারেও কিন্তু তোমাদের এরকম প্রশ্নের উত্তর ছাত্রছাত্রীদের সুবিধার জন্য নমুনা প্রশ্ন এবং উত্তর করে দেওয়া রয়েছে। এই বইটার প্রত্যেকটা পার্টই কিন্তু এভাবে সাজানো রয়েছে। আরও একটা বিশেষ দিক দেখাবো তোমাদের, এই বইটার মধ্যে কিন্তু প্রকল্প বা প্রজেক্টও কিন্তু করে দেওয়া রয়েছে, যেখানে দেখো প্রকল্প নির্মাণ, তোমাদের দ্বিতীয় সেমিস্টারে যে প্রজেক্টটা থাকবে সেটা এখানে চার্ট করে দেওয়া রয়েছে এবং কিভাবে তোমরা প্রজেক্টটা করবে সেটাও কিন্তু এই বইটার মধ্যে দিয়ে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। আরও একটা বিশেষ দিক দেখাবো, সেটা হচ্ছে মডেল প্রশ্নপত্র। দ্বিতীয় সেমিস্টারে তোমাদের কীরকম প্রশ্ন হবে সেটার কিন্তু মডেল প্রশ্নপত্র এই বইটার মধ্যে করে দেওয়া রয়েছে। দেখো লেখা রয়েছে নমুনা প্রশ্নপত্র একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টার, তোমাদের এখানে প্রত্যেকটা পার্টের যে কত কত প্রশ্ন আসবে সেটা এখানে দেখানো রয়েছে এবং নমুনা প্রশ্নপত্র এক, দুই, দুটো পারুল প্রকাশনীর তরফ থেকে প্রশ্নপত্র এবং আরেকটা সংসদ নমুনা প্রশ্নপত্র কিন্তু এখানে সংযোজন করে দেওয়া রয়েছে। এবং আরও একটা বিশেষ দিক, এখানে যে কটা প্রশ্ন রয়েছে সেই সবকটা প্রশ্নের কিন্তু উত্তর তোমরা বইয়ের ভেতরের মধ্যেই পেয়ে যাচ্ছ। বোঝা গেল? তাহলে এই ছিল একটা খুব ভালো গুরুত্বপূর্ণ বই ক্লাস সেমিস্টার ক্লাস ইলেভেনের দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার ছাত্রছাত্রীদের জন্য, যে সকল ছাত্রছাত্রীরা ইতিহাস নিয়েছে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বই। এই বইটা তোমরা চাইলে অবশ্যই কিনতে পারো, মার্কেট থেকেও কিনতে পারো, যে কোনো বইয়ের দোকান থেকে অথবা কলেজ স্ট্রিট থেকেও কিন্তু এই বইটা এখনই তোমরা সংগ্রহ করে নিতে পারো। অনলাইনে এখনও অ্যাভেলেবেল হয়নি, হলে আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবো। তাহলে এখানেই আজকে শেষ করছি ভারত এবং বিশ্বের ইতিহাস পারুল প্রকাশনীর বইয়ের রিভিউ। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, সকলে ভালো থেকো, টাটা।